আজ সপ্তমী, নবপত্রিকা স্নানের মাধ্যমে শুরু হলো সপ্তমীর আরাধনা। বেলুড় মঠের রীতি মেনে অর্চনা। মহানগর থেকে জেলায় জেলায় পূজা মণ্ডপে ভিড়, বৃষ্টির চিন্তা সরিয়ে রেখে ঠাকুর দেখার উদ্দীপনা তুঙ্গে। পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে নবমবারের জন্য এশিয়া কাপ চ্যাম্পিয়ন ভারত, অর্ধশতরান তিলক ভার্মার। এশিয়া কাপে অপারেশন সিঁদুর, সূর্যকুমার যাদবদের শুভেচ্ছা জানিয়ে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানের মন্ত্রী তথা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতির হাত থেকে পুরস্কার নিতে অস্বীকার, ট্রফি ছাড়াই সেলিব্রেশন টিম ইন্ডিয়ার। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। আজ সপ্তমী, গঙ্গা জলে নবপত্রিকা স্নানের মধ্যে দিয়ে শুরু হলো পুজো। বেলুড় মঠে প্রথা মেনেই নবপত্রিকা স্নান হলো, প্রতীকী নাম কলাবউ। পবিত্র গঙ্গা জলে এই স্নানের মাধ্যমে দেবী দুর্গার আগমনের সূচনা হলো সপ্তমীর সকালে।
নমমিত গন্ধপুষ্পে তস্মৈ সোপকরণ নৈবেদ্যায় নমঃ। মাসভক্তবলায় নমঃ তস্মৈ মাসভক্তবলায় নমঃ তস্মৈ ভক্তবলায় নমঃ পুষ্পে তস্মৈ মাসভক্তবলায় নমঃ পুষ্পে দেবায় বিষ্ণবে নমঃ।
নবপত্রিকায় রয়েছে কলা, কচু, হলুদ, ধান, বেল, ডালিম, অশোক, মান ও দারিমের পাতা।
পাদিভ্যো নমঃ।
হিন্দু শাস্ত্র মতে এই নবপত্রিকা দেবী দুর্গার প্রতীকী রূপ।
ভূতাদক্ষমধ্বं ভূতাপসার। ওম পৃথ্বী ত্বয়া ধৃতা লোকা দেবী ত্বং বিষ্ণুনা ধৃতা ত্বং ধারয় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম।
দেবীকে কৃষিভিত্তিক জীবন ও উর্বরতার সঙ্গে যুক্ত করে দেখা হয়।
ওম আসুরেখে বজ্ররেখে হুং ফট স্বাহা। ওম দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরায় যোগিনী কোটি ওম দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকালী ওম দুর্গায় নমঃ চং। ওম ইয়ং লিঙ্গ শরীরম শোষয় শোষয় স্বাহা। ওম রঙ্কোচ শরীরহ দহ স্বাহা।
হবে।
সংকাশं কাশ্যপে মহাদ্ভুতিं স্বান্তারিं সর্বপাপঘ্ন প্রণতোऽস্মি দিবাকরম। দুটো মালাই আজকের তো, দুটো মালাই রেখে দে। তাঘাত বিদারিতারিহৃদয় সিন্দূর শোভারম বন্দে শৈলসুতাসুতম গণপতিं প্রদं কামম।
মহালয়ার পর থেকেই জমে উঠেছে শারদোৎসব। প্রত্যেক দিনই মানুষের ঢল রাজপথে, শহর থেকে জেলায় জেলায়। মধ্য হাওড়া যোগিন মুখার্জি লেনে হাওড়া তরুণ দলের পুজো এবার ছত্রিশ বছরে পা দিল। একচালা প্রতিমা দেখতে ভিড় দর্শনার্থীদের। বাজে শিবপুর শিবতলার পুজো এবার সত্তর বছরে পদার্পণ করল। মা দুর্গার সাবেকি সাজ তাক লাগিয়েছে।
পুজোয় জমজমাট হাওড়া জেলার গ্রামীণ অঞ্চল। মণ্ডপে মণ্ডপে দর্শনার্থীদের ঢল। বালির সমবায় পল্লীর সর্বজনীনের পুজো এবার পঁচাত্তর বছরে পা দিয়েছে। শীষমহলের আদলে তৈরি করা হয়েছে মণ্ডপ। পুরুলিয়া শহরে চকবাজারের পুজো এবার দুশো পঁচিশ বছরে পদার্পণ করল। জেলার সবথেকে প্রাচীন পুজোগুলির অন্যতম এই পুজোয় এবার থিম করা হয়েছে রাজস্থানকে। সেখানকার হাওয়া মহলকে তুলে নিয়ে আসা হয়েছে প্যান্ডেলে। রয়েছে রাজস্থানের অন্যান্য স্থাপত্য, আলোকসজ্জাতেও রাজস্থানের আঙ্গিক। তবে ঐতিহ্য মেনে এখানকার প্রতিমা একেবারেই সাবেকিভাবে করা হয়। মানবাজার শহরের গ্রাম্য যোগাশ্রম দুর্গাপুজো কমিটির পুজো সতেরো বছরে পদার্পণ করল। পুজোয় এবারের থিম নেপাল। মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে নেপালের পশুপতিনাথের মন্দির। অসাধারণ স্থাপত্য ও হাতের কাজের নৈপুণ্যে মণ্ডপকে আরও সুসজ্জিত করে তোলা হয়েছে। মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে তৈরি করা হয়েছে প্রতিমাও। পুরুলিয়া শহরের রেনি রোড দেবী মেলার পুজো প্রত্যেক বছরই নজর কাড়ে। এবার এখানকার থিম নারী নির্যাতন ও তার প্রতিকার। সাম্প্রতিক বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে এই থিম নজর কাড়ছে দর্শনার্থীদের। অলঙ্গিডাঙ্গার পুজো এবছর সত্তর বর্ষে পড়ল। এখানকার থিম সন্ত্রাস। কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হানার ঘটনার উপর ভিত্তি করে অসুর করা হয়েছে জঙ্গিদের। নজর কেড়েছে আলোকসজ্জাও। আমলাপাড়া সর্বজনীনের পুজোর থিমে জেলার প্রত্নতাত্ত্বিক নিদর্শন তুলে ধরা হয়েছে মণ্ডপে। পুজোর প্রধান আকর্ষণ পুরুলিয়ার কাশীপুর রাজবাড়ির প্রবেশপথ। সুবর্ণ জয়ন্তীতে ঝালদা নামোপাড়া সর্বজনীন দুর্গোৎসবের থিম মাটির ঘরে উমা। মণ্ডপ থেকে প্রতিমা সর্বত্রই রয়েছে বিষ্ণুপুরে টেরাকোটার ছোঁয়া। প্রথম থেকেই মণ্ডপ সজ্জা নজর কেড়েছে সাধারণ মানুষের।
বর্ধমানের লালটু স্মৃতি সংঘের পুজো এবার চৌষট্টি বছরে পড়েছে। থিম রাজস্থানের জয়পুরের বিড়লা মন্দির। মণ্ডপের ভিতরে রয়েছে কড়ি, ঝিনুক ও ফাইবারের কারুকাজ। মন্দিরের সঙ্গে সামঞ্জস্য রেখে গড়া হয়েছে প্রতিমা। বিবেকানন্দ সেবক সংঘের পুজো এবারে একুশ বছরে পড়ল। এবারের থিম লক্ষ্যভেদ। সময়কে সঙ্গে নিয়ে কিভাবে লক্ষ্যে পৌঁছানো যায় তাই তুলে ধরা হয়েছে মণ্ডপে। প্রতিমা এবং আলোকসজ্জা নজর কাড়া। ঊনসত্তরতম বর্ষের ইছলাবাদ কিরণ সংঘের পুজোর এবারের theme Kargil war memorial. Light and sound এবং থ্রি ডি প্রজেকশনের মাধ্যমে উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধের পরিস্থিতি তুলে ধরা হয়েছে মণ্ডপে। কার্গিল যুদ্ধে শহীদ বীর জওয়ানদের নামে শহীদ স্তম্ভ ফুটিয়ে তোলা হয়েছে। অন্যান্য বারের মতো এবারও প্রতিমা নজর কেড়েছে সকলের। পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করেছে আলমগঞ্জ বারোয়ারি পুজো। এবারে থিম মায়াজাল। মায়াজাল মানে ম্যাজিক বা ইন্দ্রজাল নয়, লক্ষাধিক বাঁধনে তৈরি করা হয়েছে মায়াবী রূপ। লোহার কাঠামোর ওপর বিভিন্ন রঙের মশারির ফিতে দিয়ে তৈরি করা হয়েছে এখানকার মণ্ডপসজ্জা। তেষট্টি বছরের কেশবগঞ্জ বারোয়ারি পুজোর এবারের থিম ইতি তোমার মা। জন্মদাত্রী মায়ের কষ্ট, মা ও সন্তানের সম্পর্ক এবং কিভাবে মাকে দূরে ঠেলে দিয়ে বৃদ্ধাশ্রমে পাঠানো হচ্ছে তা তুলে ধরা হয়েছে। মণ্ডপ সজ্জার সঙ্গে মানানসই করা হয়েছে প্রতিমা। তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের পুজো এবারে চুয়াল্লিশ বছরে পড়েছে। এবারের থিম রামায়ণ। রামের বনবাস, দেবী দুর্গার অকাল বোধন, রাম রাবণের যুদ্ধসহ রামায়ণের সামগ্রিক কাহিনী তুলে ধরা হয়েছে মণ্ডপে। ব্যবহার করা হয়েছে বাঁশ, কাঠ, হোগলা পাতা, বিভিন্ন ফলের বীজ ইত্যাদি। পাশাপাশি মণ্ডপের পাশে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে রামায়ণের কাহিনী দেখানো হচ্ছে দর্শকদের। প্রতিমাও দর্শকদের মন কেড়েছে।
মুর্শিদাবাদ জেলার পুজো মণ্ডপগুলির মধ্যে অন্যতম বহরমপুরের বাবুলবোনা দুর্গাপুজো কমিটির পুজো। তাদের এবারের পুজো সাতষট্টিতম বর্ষে পদার্পণ করল। এবারের থিম রাজস্থানের হাওয়া মহল। বহরমপুরের বিষ্ণুপুরের আমরা কজন ক্লাবের পরিচালনায় পুজোর প্রতিমাতে রয়েছে বিশেষ আকর্ষণ। তিরুপতির আদলে মাতৃ প্রতিমা গড়া হচ্ছে। ছেষট্টিতম বর্ষে বহরমপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটির বাবুপাড়া হরিবাবুর ঢালুর পুজোয় এবারের থিম তামিলনাড়ুর নবগ্রহ মন্দির। আটান্নতম বর্ষে আমড়াতলা দুর্গাপুজো কমিটির পুজোয় এবারের ভাবনা পুজোর গন্ধ। পোড়া মাটির সুন্দর ধুনুচি দিয়ে গড়ে তোলা হয়েছে এই পুজো মণ্ডপ। বহরমপুর ভট্টাচার্য পাড়া সর্বজনীনের ভাবনা আইফেল টাওয়ার, সঙ্গে রয়েছে লাইট অ্যান্ড সাউন্ডের অভিনব মেলবন্ধন।
দুশো এক বছরে পা দিল দক্ষিণ চব্বিশ পরগনার রাজপুরের লাহিড়ী বাড়ির পুজো। বনেদি বাড়ির এই পুজো ঘিরে রয়েছে নানা গল্প, ইতিহাস। লাহিড়ী বাড়ির পুজো ঘুরে দেখলেন আমাদের প্রতিনিধি, একটি প্রতিবেদন।
আঠেরোশো চব্বিশ সালে পাবনার তাঁতিবন্দরে কৃষ্ণচন্দ্র লাহিড়ীর হাত ধরে শুরু হয় এই পুজো। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনায় লাহিড়ী বাড়ির পুজো অনেকেই হয়তো জানেন না, কিন্তু বনেদি বাড়ির পুজোর মধ্যে এই পুজোর যে বিশেষত্ব তা কিন্তু সকলের নজর কাড়ে।
আমাদের আমরা তাঁতিবন্ধের তৎকালীন জমিদার ছিলাম, আর আমাদের বসত ভিটা ছিল পাবনায়। আঠেরোশো চব্বিশ সালে আমাদের যিনি পুরুষ, আদিপুরুষ কৃষ্ণচন্দ্র লাহিড়ী, তিনি তার মায়ের, তার মা কিন্তু সতী হয়েছিলেন, তার স্মরণে মাকে যেন নিত্য দেখতে পায় সেই স্মরণে মায়ের প্রতিষ্ঠা করেন।
প্রথম যখন মা দুর্গা আসনে ওঠেন তখন বাড়ির সিনিয়রিটি বেসে, মানে বয়সের দিক দিয়ে যিনি সিনিয়র তার সাথে সকলে মিলে মা দুর্গা, মা দুর্গার সাথে যারা আসেন, মানে মা লক্ষ্মী, মা সরস্বতী, কার্তিক, গণেশ, এমনকি মা মহিষাসুর, সিংহ যারা রয়েছেন, এমনকি আসন, প্রত্যেকটি যারা আমাদের এখানে পুজোর সাথে যুক্ত সব সবকিছুকেই বরণ করা হয়।
মারা, মেয়েরা, বউরা, দিদিরা সবাই, মানে পরিবারের লোকরা সমস্ত কাজ করছে, সেটা দেখার মতো।
নানা বিবর্তন পেরিয়ে লাহিড়ী বাড়ির পুজো এই মুহূর্তে দুশো এক বছরে পদার্পণ করেছে। ভোগের ক্ষেত্রেও রয়েছে নানা বিশেষত্ব।
বড় বড় মাটির উনুন ছিল, আর এদিকে তিনটে মাটির উনুন ছিল। আর এখানে আমরা সকালে একটা প্রস্ত ভোগ হয়ে যায়, সেই ভোগটা নিবেদন হয়। যারা ভক্তবৃন্দ আসে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকেই আসে, তারা প্রসাদ পায়। সব থেকে কি একটা কথা, আজকালকার দিনে কোনো বাড়িতে আপনি দেখবেন না মেয়েরা ভোগ রাঁধছে, কিন্তু আমরা ধরুন দিনের বেলা দুশো, আড়াইশো, তিনশো লোক হয়, সেই টোটাল ভোগটা আমরা।
আমরা তো এই দিনটার জন্য অপেক্ষা করি, কবে আসবে পুজো, কবে যাব। আমরা দিদির থেকে এখানে চলে আসি।
লাহিড়ী বাড়ির এই পুজো শুধুমাত্র পরিবারের মানুষের কাছে নয়, আশেপাশের সকল মানুষের কাছেও এক অন্য আবেগ। জয়মাল্য দেশমুখের সঙ্গে বেদান্ত চট্টোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।
উৎসবের আনন্দে সামিল সকলেই। এক ব্যতিক্রমী প্রয়াসের সাক্ষী থাকতে হলে যেতে হবে দক্ষিণ কলকাতার এই বেসরকারি স্কুলে।
টিউলিপিন্স একটা ইনক্লুসিভ স্কুল আছে। ইনক্লুসিভ স্কুল বলতে গেলে পুরো বছর এখানে স্পেশাল বাচ্চারা প্লাস নর্মাল বাচ্চারা থাকেন। কলকাতায় এইরকমই মানে স্কুল নেই যেখানে ইনক্লুশন বলে কিছু আছে। আমাদের পিওর ইনক্লুশন স্কুল চলে পুরো বছরে। এখন ওখান থেকে যে আমরা এক্সপিরিয়েন্স করেছি আর যেটা আমরা ফিল করেছি কি আমাদের বাচ্চারা বাইরে কোথাও যেতে পারে না, অন্য পুজো পান্ডাল ঘুরতে পারে না, সেই জন্যে আমরা ডিসাইড করেছিলাম কি না, ওই এক্সপিরিয়েন্সটা আমরা বাচ্চাদেরকে এখানে নিজেই স্কুলে নিয়ে এসে দিতে পারবো, যেখানে মা বাবারাও বাচ্চাদেরকে নিয়ে আসতে পারে।
এখানে যে দুর্গা পূজা, এই ভিশনটা আমরা কেন করেছিলাম, যেহেতু এদের অনেক রকম নিডস থাকে, যখন they go to bigger pandals where there is lot of light, people, অনেক সেন্সারি ইনপুটস থাকে, যেতে নিয়ে ওরা খুবই মানে they become restless. এখানে এসে this school is their happy space.
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
হ্যালো,
রাজেশ বাবু, থানা থেকে কথা বলছি।
আবার?
আপনি এখন ডিজিটাল অ্যারেস্টে আছেন। এক্ষুনি পাশের ঘরে যান, একা। আপনার পার্সেলে ড্রাগস পাওয়া গেছে, টানা জেল হবে। দশ লাখ দিয়ে দিন, বেঁচে যাবেন।
স্যার, অত কোথায় পাবো?
একটা লিঙ্ক পাঠিয়েছি, এক্ষুনি প্রসেসিং এর জন্য দু লাখ পাঠান, বাকিটা পরে।
স্যার, দু লাখ।
কি হয়েছে বাবা?
দেখ না মা, বলছে আমার পার্সেলে নাকি ড্রাগস পাওয়া গেছে।
আরে
কেটে দিল।
প্যানিক করো না বাবা, ডিজিটাল অ্যারেস্ট বলে কিছু হয় টয় না, এরা সব fraud.
Fraud?
Police, bank, R B I ইত্যাদির নামে আসা সাইবার অপরাধীদের ফোন বা ভিডিও কল থেকে সাবধান থাকবেন। তাদের কোনো টাকা পাঠাবেন না আর তক্ষুনি পুলিশে রিপোর্ট করবেন। যদি বুদ্ধির পরিচয় না দেখান
তাহলে হবে টাকার লোকসান। আরবিআই কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
বাহী দুর্গাপুজো ইউনেস্কোর তালিকাভুক্ত হয়েছে। গতকাল মন কি বাত অনুষ্ঠানে জানান প্রধানমন্ত্রী। তিনি বলেন, দেশের সুপ্রাচীন সংস্কৃতিকে সারা বিশ্বের কাছে তুলে ধরতে পারলে বিশ্ব এই উৎসব সম্পর্কে জানতে পারবে এবং অংশগ্রহণের জন্য এগিয়ে আসবে।
साथियों, कोलकाता की दुर्गा पूजा भी यूनेस्को की इस लिस्ट का हिस्सा बनी है। हम अपने सांस्कृतिक आयोजनों को ऐसे ही वैश्विक पहचान दिलाएंगे तो दुनिया भी उनके बारे में जानेगी, समझेगी, उनमें शामिल होने के लिए आगे आएगी।
পুজোর আনন্দে মাতোয়ারা মার্কিন যুক্তরাষ্ট্র। মেমফিসের মিড সাউথ বেঙ্গলি অ্যাসোসিয়েশনের দুর্গাপুজো চলছে প্রায় চল্লিশ বছর ধরে। পুজোর আয়োজনে সামিল হয়েছেন প্রবাসী বাঙালিরা। প্রবাসে হাতে গোনা কদিন নিখাদ বাঙালিয়ানা যাপনের মাধ্যম হয়ে উঠেছে পুজো। নিয়ম মেনে চলছে দেবীর আরাধনা। পুজোয় নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
ছাড়া বাচ্চাদের যে কোনো অনুষ্ঠান চকলেট ছাড়া তো হতেই।
কিরণমালা বই ভরা ঘাটের ধরা জল।
সিঙ্গাপুরে বেঙ্গলি অ্যাসোসিয়েশনের পুজো পদার্পণ করল ষাট বছরে। সিঙ্গাপুরের ভারতীয় হাই কমিশনার ডক্টর শিল্পক আম্বুলে প্রধান অতিথি হিসেবে পুজোর উদ্বোধন করেন। সিঙ্গাপুরের স্বাধীনতার ষাট বছর পূর্তি উপলক্ষে পুজোর থিম ছিল এস জি সিক্সটি। সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপন করে সিঙ্গাপুরের বিভিন্ন সংস্থা। ছিল ভারতীয় সংস্কৃতির নানা ঝলক, ফ্যাশন শো। জমকালো আয়োজনে মিলেমিশে গেল সিঙ্গাপুরের লায়ন ডান্স। আবার একটু বিরতি, ফিরে আসছি বিরতির পর।
Asia cup champion Bharat এই নিয়ে নবমবার। গতকাল দুবাইয়ে হাই ভোল্টেজ ম্যাচে পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে দিল সূর্যকুমার যাদবের দল। দুর্ধর্ষ অর্ধশতরান করলেন তিলক বর্মা। টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় ভারত। উনিশতম ওভারেই সবকটি উইকেট খুইয়ে একশো ছেচল্লিশ রান করে পাকিস্তান। সর্বোচ্চ সাতান্ন রান করেন ফারহান, ফখর জামান ছেচল্লিশ। বাকিরা কেউ দুই অঙ্কে পৌঁছতে পারেননি। চারটি উইকেট নেন কুলদীপ যাদব, দুটি করে উইকেট পান বুমরা, বরুণ অক্ষর। ভারতের ইনিংসে সর্বোচ্চ রান তিলক বর্মার তিপ্পান্ন বলে উনসত্তর। শিবম দুবে করেন বাইশ বলে তেত্রিশ। শেষ ওভারে বাউন্ডারির মাধ্যমে ম্যাচ জেতান রিঙ্কু সিং। খেলার ময়দানেও অপারেশন সিঁদুর, এই ভাষাতেই এশিয়া কাপে সূর্যকুমার যাদবদের জয়ের শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি আরও বলেন, ফলাফল একই, ভারতের জয়। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী তথা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি মহসিন নকভির হাত থেকে পুরস্কার নিতে অস্বীকার করল টিম ইন্ডিয়া। ট্রফি ছাড়াই এশিয়ান কাপ চ্যাম্পিয়ন হওয়ার সেলিব্রেশনে মাতল মেন ইন ব্লু। টিম ইন্ডিয়ার হাতে ট্রফি তুলে দেওয়ার আনুষ্ঠানিকতা বাদ রেখেই শেষ হয়ে গেল পুরস্কার বিতরণ সমারোহ। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ নতুন দিল্লির উপকূলরক্ষী বাহিনীর সদর দপ্তরে ভারতীয় উপকূলরক্ষী কমান্ডারদের সম্মেলনে যোগ দেবেন। অপারেশন সিঁদুরের সাফল্যের জন্য তাদের ভূমিকার প্রশংসা করবেন তিনি। যুদ্ধ প্রস্তুতিতে সব বাহিনী সমন্বয় পর্যালোচনা করবেন তিনি। এরপর তিনি বিকশিত ভারত এবং প্রাক্তন সৈনিক কল্যাণ শীর্ষক জাতীয় সম্মেলনের উদ্বোধন করবেন। ভারত সফরে আসছেন কেনিয়া নৌবাহিনীর commander major general Paul O Otieno. তার সঙ্গেও সাক্ষাতের কর্মসূচি রয়েছে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের। দেশ জুড়ে শুরু হয়েছে জিএসটি সাশ্রয় উৎসব। একশো ছাব্বিশতম মন কি বাত পর্বে এই উৎসবের মরশুমে ভোকাল ফর লোকালের মন্ত্রে স্বদেশী দ্রব্য কেনার আহ্বান জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
मेरे प्यारे देशवासियों, आने वाले दिनों में एक के बाद एक त्योहार और खुशियां आने वाली। हर पर्व पर हम खरीदारी भी खूब करते हैं और इस बार तो जीएसटी बचत उत्सव भी चल रहा है। साथियों, एक संकल्प लेकर आप अपने त्योहारों को और खास बना सकते हैं। अगर हम ठान लें कि इस बार त्योहार सिर्फ स्वदेशी चीजों से ही मनाएंगे, तो देखिएगा हमारे उत्सव की रौनक कई गुना बढ़ जाएगी। वोकल फॉर लोकल को खरीदारी का मंत्र बना दीजिए। ठान लीजिए हमेशा के लिए जो देश में तैयार हुआ है वही खरीदेंगे, जिसे देश के लोगों ने बनाया है वही घर ले जाएंगे, जिसमें देश के किसी नागरिक की मेहनत है उसी सामान का उपयोग करेंगे। जब हम ऐसा करते हैं तो हम सिर्फ कोई सामान नहीं खरीदते, हम किसी परिवार की उम्मीद घर लाते हैं, किसी कारीगर की मेहनत को सम्मान देते हैं, किसी युवा उद्यमी के सपनों को पंख देते हैं।
দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী। স্বদেশী পণ্যের উপর গুরুত্ব দিতেন মহাত্মা গান্ধী। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল খাদি। স্বাধীনতার পরবর্তী সময় খাদির গুরুত্ব ম্লান হলেও গত এগারো বছরে খাদির প্রতি দেশের মানুষের আগ্রহ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে বলে জানান প্রধানমন্ত্রী।
साथियों, दो अक्टूबर को गांधी जयंती है। गांधी जी ने हमेशा स्वदेशी को अपनाने पर बल दिया और उनमें खादी सबसे प्रमुख थी। दुर्भाग्य से आजादी के बाद खादी की रौनक कुछ फीकी पड़ती जा रही थी, लेकिन बीते ग्यारह साल में खादी के प्रति देश के लोगों का आकर्षण बहुत बढ़ गया है। पिछले कुछ वर्षों में खादी की बिक्री में बहुत तेजी देखी गई है। मैं आप सभी से आग्रह करता हूं कि दो अक्टूबर को कोई न कोई खादी प्रोडक्ट जरूर खरीदें। गर्व से कहें ये स्वदेशी है। इसे सोशल मीडिया पर हैशटैग वोकल फॉर लोकल के साथ शेयर भी करें।
সবশেষে আবহাওয়ার খবর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আকাশ আংশিক মেঘলা থাকবে। কোনো কোনো অঞ্চলে সাময়িক বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। দার্জিলিংয়ের সর্বোচ্চ তাপমাত্রা বাইশ ডিগ্রি, সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ি সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারে সর্বোচ্চ ছত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। মালদা সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বহরমপুর সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে যথাক্রমে চৌত্রিশ ও পঁচিশ ডিগ্রি সেলসিয়াস।
আসানসোলে সর্বোচ্চ তেত্রিশ, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগরে সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা তেত্রিশ দশমিক এক ডিগ্রি ও সাতাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। আজ সপ্তমী নবপত্রিকা স্নানের মাধ্যমে শুরু হলো সপ্তমীর আরাধনা, বেলুড় মঠে রীতি মেনে অর্চনা। মহানগর থেকে জেলায় জেলায় পুজো মণ্ডপে ভিড়, বৃষ্টির চিন্তা সরিয়ে রেখে ঠাকুর দেখার উদ্দীপনা তুঙ্গে। পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে নবমবারের জন্য এশিয়া কাপ চ্যাম্পিয়ন ভারত, অর্ধশতরান তিলক ভার্মার। খেলার মাঠেও অপারেশন সিঁদুর, সূর্যকুমার যাদবদের শুভেচ্ছা জানিয়ে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানের মন্ত্রী তথা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতির হাত থেকে পুরস্কার নিতে অস্বীকার, ট্রফি ছাড়াই সেলিব্রেশন টিম ইন্ডিয়ার। সংবাদ এখন এ পর্যন্ত, এরপর রয়েছে বেলা এগারোটায় পাঁচ মিনিটে পনেরোটি খবর। নমস্কার।